কি দিয়ে বাঁচবে? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নৌকার একটি কাঠ আল্লাহ সাফিনাকে তার সামনে দিয়ে দিলেন। এমন তো অবস্থায় হজরতে সাফিনা ওই কাঠের উপর শুয়ে যখন গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাঠটাকে সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে ওই কাঠটাকে নিয়ে গেলেন একটা কিনারায়। হজরতে সাফিনা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আমি কিনারা পাইছি গো, আর কোনো আমার টেনশন নাই, তুমি আমারে ঝড়ের কবল থেকে বাঁচাইছো গো আল্লাহ। হজরতে সাফিনা এবার উঠিয়ে তীরে উঠিয়ে থরথর করে কাঁপতেছে হজরতে সাফিনা। বীজির জান্নাতে মদিনাতে যাই, কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়, দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়েও মদিনায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। কঠিন হাসরের দিনে যাবে না নবীজি উম্মত বিনে, কঠিন হাসরের দিনে যাবে না নবীজি উম্মত বিনে, মাফ করিয়া দিবেন আল্লাহ, মাফ করিয়া দিবেন আল্লাহ উম্মত গুনাহগার। চল নবীজির জান্নাতে মদিনাতে যাই, চল নবীজির রওজাতে মদিনাতে যাই। নবীজির আশেকের, নবীজির গোলামের কোনো চিন্তা নাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই। সম্মানিত ভাইরা ও বাবাজিরা, অল্প সময় কথা বলবো, মনোযোগ দিয়ে শুনবেন, জীবনটা বড় ধন্য হয়ে যাবে। আল্লাহর নবীর সাহাবী হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন এক বিপদে পড়েছে, সমুদ্রের মধ্যে ঝড় তুফান শুরু হয়ে গেছে। হযরতে সাফিনার নৌকা ভেঙ্গে ওই সমুদ্রের পানির সঙ্গে মিশে গেছে। এমন কি হযরতে সাফিনা বাঁচার জন্য করে চেষ্টা করতেছে, কিন্তু কোনো লাভ নাই, কি দিয়ে বাঁচবে? এমন সময় আল্লাহ পাক রব্বুল আলামিন নৌকার একটি কাঠ আল্লাহ সাফিনাকে তার সামনে দিয়ে দিলেন। এমন তো অবস্থায় হযরতে সাফিনা ওই কাঠের উপর শুয়ে যখন গেলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কাঠটাকে সমুদ্রের ঢেউয়ে ঢেউয়ে ওই কাঠটাকে নিয়ে গেলেন একটা কিনারায়। হযরতে সাফিনা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, আল্লাহ আমি কিনারা পাইছি গো, আর কোনো আমার টেনশন নাই, তুমি আমারে ঝড়ের কবল থেকে বাঁচাইছো গো আল্লাহ। হযরতে সাফিনা এবার উঠিয়ে তীরে উঠিয়ে থরথর করে কাঁপতেছে। হযরতে সাফিনা এমনভাবে কাঁপে গো, আর আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তুমি আমারে বাঁচাইয়া দিয়েছো। এমন সময় হযরতে সাফিনা এমন সময় হযরতে সাফিনা কিনারে দাঁড়াইয়া দেখে এটা সাধারণ কোনো জায়গা নয়, এটা হলো আফ্রিকার জঙ্গল। এই আফ্রিকার জঙ্গলে কেমনে কিভাবে পার হবে হযরতে সাফিনা? হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবার বাঁচার জন্য চেষ্টা দেখতেছে, আমি এখান থেকে বেঁচে যাব ইনশাআল্লাহ। কিন্তু দূরে তাকাইয়া দেখে একটা প্রাণী আসতেছে, ওই প্রাণীর নাম হইল বাঘ। হযরতে সাফিনা বাঘ দেখে আশ্চর্য হয়ে গেছেন, আল্লাহ আমি পানিতে পড়ে মারা যাইতাম, এটাই আমার বড় ভালো ছিল গো আল্লাহ। আল্লাহ গো, তুমি আমারে কেন এই তীরে উঠাইলা? আর ওই বাঘ আমাকে জীবিত খেয়ে ফেলবে গো আল্লাহ। এবার বাঘ আসতেছে, নবীর গোলাম, আল্লাহর গোলাম হযরতে সাফিনা ওই বাঘকে ডাক দিয়ে বলতেছেন, বাঘরে বাঘরে, আমারে খাস না, আমি নবীর গোলাম, আমি নবীর সাহাবী হযরতে সাফিনা, আমারে খাস না, আমারে ছেড়ে দে, আমারে ছেড়ে দে। এইভাবে বলে আর ওই বাঘ সামনের দিকে আসে, সামনের দিকে আসে। সাফিনা বলতেছেন, আল্লাহ আর বুঝি রক্ষা হলো না, বাঘ আমারে বুঝি খেয়ে ফেলবে, নাউজুবিল্লাহ বলেন। এবার বাঘ সামনে এসে গেছে, বাঘ পজিশন নিয়েছে, সাফিনাকে ধরবে। এমন সময় সাফিনা ওই বাঘকে বলতেছেন, বাঘরে আমারে খাস না, আমি নবীর সাহাবী, আল্লাহর গোলাম, আমারে খাস না। এমন সময় ওই বাঘটা ওই বাঘটা আল্লাহকে বলতেছেন, আল্লাহ ও মাবুদ, নবীর গোলামকে পাইছি গো, নবীর সাহাবীকে পাইছি, আল্লাহ তুমি আমার জবানটা খুলে দাও, আমি তোমার নবীর সাহাবীর সঙ্গে তোমার গোলামের সঙ্গে আমি কথা বলবো। আল্লাহ তুমি আমারে একটু জবানটা খুলে দাও। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় পেয়ে গেলেন, বাঘ তো আমাকে খেয়ে ফেলবে, আর বুঝি আমি বাঁচতে পারলাম না। এমন সময় হযরতে সাফিনা বাঘের দিকে তাকাইয়া রইছে। বাঘ দুইটা হাত এইভাবে বাড়াইয়া দিয়ে হযরতে সাফিনাকে বলতেছেন, ও নবীর সাহাবী, ও আল্লাহর গোলাম, ভয় নাই গো, ভয় নাই, নবীর সাহাবীকে আমি পেয়েছি, তোমার কোনো ভয় নাই। ও সাফিনা, তুমি আমার পিঠের উপর চড়ো গো সাফিনা, আমার পিঠের উপর চড়ো, আমি তোমারে মদিনার পথ দেখাইয়া দেব। হযরতে সাফিনা রাদিয়াল্লাহু তাআলা আনহু বাঘের পিঠের উপর চড়ছে। ওই বাঘ হযরতে সাফিনাকে নিয়ে রওনা হয়ে গেছে বাঘ। এবার অন্য অন্য প্রাণী, অন্য অন্য বাঘ হযরতে সাফিনাকে অ্যাটাক করার জন্য করে চেষ্টা করে। আর ওই বাঘ বলে, বাঘের ভাষায় বলে, এরে জঙ্গলার বাঘেরা, আর আমার কাছে আসিস না, তোমরা জানো না, তোমরা চেনো না, এইটা সাধারণ কোনো মানুষ নয়, এটা নবীর সাহাবী রে, এটা নবীর সাহাবী, এটা অন্য কোনো মানুষ নয়, নবীর সাহাবী, আল্লাহর গোলাম। তোরা এই লোকটাকে খাস না, আমি এই লোকটাকে এই আফ্রিকার জঙ্গল থেকে মদিনার পথে উঠাইয়া দিব। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির রওজাতে মদিনাতে যাই। নবীজির গোলামের, নবীজির আশেকের কোনো চিন্তা নাই। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির রওজাতে মদিনাতে যাই। কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। কে কে যাবি মদিনায়? মদিনাতে কান্দে নবী উম্মতের মায়ায়। দিন রজনী কান্দেন যিনি, দিন রজনী কান্দেন যিনি, শুয়েও মদিনায়। চলো নবীজির রওজাতে মদিনাতে যাই, চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই।
কঠিন হাসরের দিনে যাবে না নবীজি উম্মত বিনে, কঠিন হাসরের দিনে যাবে না নবীজি উম্মত বিনে। দিনে রজনী কান্দেন যিনি, দিনে রজনী কান্দেন যিনি, শুয়েও মদিনায়। চলো নবীজির জান্নাতে মদিনাতে যাই, চলো নবীজির রওজাতে মদিনাতে যাই। সম্মানিত ভাইরা, মা বোনেরা, আল্লাহর নবীর সাহাবী হযরতে সাফিনা, হযরতে সাফিনাকে ওই বাঘ জংলাত থেকে বাঁচাইয়া মদিনার পথ দেখাইয়া দিলেন। হযরতে সাফিনা নবীর প্রতি দরুদ পড়তে পড়তে আল্লাহর নবীর সাহাবী হযরতে সাফিনা মদিনার দিকে রওনা হয়ে গেছে। আল্লাহ গো, মেহেরবানি করিয়া তোমার গোলাম, তোমার নবীর আল্লাহ, তোমার নবীর আশেক পাগল হওয়ার জন্য তুমি আমাদের তৌফিক দিয়ে দাও। আল্লাহ, তুমি যদি তৌফিক না দাও আল্লাহ, আমরা পারব না, আমরা তোমার নবীর আশেক পাগল হইতে পারবো না। আল্লাহ তুমি আমাদের কবুল আর মঞ্জুর করে নাও। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন।